বর্তমান বিএনপি জামায়াত ইসলামীকে নিয়ে চরম আতঙ্কিত এবং ভীত। এর ভয়ের কয়েকটি ভিত্তি রয়েছে, কারণ রয়েছে। অতীতে জামায়াত ইসলাম আসলে যেমনটি ছিল, পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাবার পর আসলে জনগণ জামায়াত ইসলামের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেছে জামায়াত ইসলামের ব্যাপারে। জনগণের এই পরিবর্তনকে বিএনপি এতদিন বুঝতে না পারলেও ভোটের মাত্র কয়েক মাস এসে তারা বুঝতে পারছে যে জামায়াতের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে গেছে, মানুষের ভোটের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেছে। বিএনপির লোকদেরকে, নেতাদেরকে, কর্মীদেরকে মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করতো, রিসিভ করতো, সেই অ্যাটিটিউড আগের মতো নেই। এর প্রধানতম কারণ হলো বিএনপির প্রতি জনগণের বিরক্তি। বিএনপির প্রতি যে মানুষের, বাংলাদেশের জনগণ বিরক্ত, এটা এতদিন না বুঝলেও দশ এগারো বারো মাস পরে এসে বিএনপি সেটা বুঝতে পারছে এবং এটাও বুঝতে পারছে যে যে কারণ যেই কারণে বিএনপির উপরে জনগণ বিরক্ত, এখানে আছে চারটি কারণ। এক হলো পরিশ্রম, দুই চাঁদা, তিন দুর্নীতি, চার ধোঁকা। আমি আপনাকে এক নম্বরে যদি বলি পরিশ্রম, দলের কিভাবে কর্মী বৃদ্ধি করতে হবে, কিভাবে একজন কর্মীর মান বৃদ্ধি করবে, অধীনস্থ একজন কর্মীর অর্থনৈতিক উন্নতি কিভাবে হবে, তার পরিবার কিভাবে সুন্দরভাবে চলবে, এই ধরনের চিন্তা পরিশ্রম বিএনপির মধ্যে নেই। সর্বোচ্চ যদি তাকে খুব ভালোবাসে তাকে বলবে এই এলাকায় তুমি চাঁদা খাও, অর্থাৎ তাকে মৃত্যুর দিকে, অসামাজিকতার দিকে, মানুষের ঘৃণার দিকে, অত্যাচারের দিকে তাকে ঠেলে দিবে, মানে মানুষের উপর অত্যাচার করার দিকে তাকে ঠেলে দিবে। একটা বিএনপির সিস্টেমে হলো এটা, অধীনস্থ কোনো নেতাকে যদি ভালো না বাসে তাকে দল থেকে আউট করে দিবে, আর যদি তাকে খুব ভালোবাসে তাহলে তাকে বলবে এই যে বনানী থেকে গুলশান পর্যন্ত তুমি যত যেই একশো দোকান আছে প্রতিটি দোকান থেকে প্রতিদিন একশো টাকা করে ডেলি দশ হাজার টাকা তুমি চাঁদা পাবা। ডেলি দশ হাজার টাকা অনেক টাকা ইনকাম। সেই হিসেবে তারা সেখান থেকে, এটা হলো ভালোবাসা তাদের প্রতি। কিন্তু পরিশ্রম তারা করবে না একজন কর্মীর জন্য, একজন কর্মীর আরও বেশি ভালো করার জন্য কিভাবে দলের প্রতি আরও অবদান রাখে, এসব তারা করবে না। দ্বিতীয়ত হলো চাঁদাবাজি। জামাতকে ভয়, এই যে যেই সরি যে পরিশ্রমটার কথা বলছি, এই পরিশ্রমটা বিএনপি করতে রাজি নয়, কিন্তু এই পরিশ্রমটা জামায়াত করছে। জামায়াতের এই পরিশ্রমের সামনে বিএনপি দাঁড়াতে পারবে না, টিকতে পারবে না। বিএনপির ক্ষয়ের আত্মিক আত্মগত নীতিগত পরাজয়ের এটি একটি কারণ, চাঁদা। জামায়াত ইসলাম এভাবে অবৈধ চাঁদা উপার্জন করে না, মানুষকে প্রেশার দিয়ে মানুষের ব্যবসা থেকে, কষ্টের টাকা থেকে চাঁদা নেয় না।
তারা চাঁদা নেয় স্বেচ্ছায়, খুশি হয়ে, সোয়াবের জন্য মানুষ টাকা দিয়ে আসে গিয়ে, পাঁচ টাকা দশ টাকা। আপনি বুঝেন, জামায়াত ইসলামের এক কোটি কর্মী সমর্থক প্রতি মাসে পাঁচ টাকা করে দেয়। পাঁচ টাকা দেয় কেউ? পাঁচ টাকা দেয় না। ধরেন পাঁচ টাকা করে দেয়, তাহলে কত? পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকা। যদি একশো টাকা করে দেয়, পাঁচশো কোটি টাকা। বুঝতে পারছেন? এক মুহূর্তে জামাত ইসলাম যদি এক এই মুহূর্তে চায় যে আমাদের এক হাজার কোটি টাকা লাগবে, সবার কাছে এক হাজার টাকার একটা ধার্য দিবে এভারেজ। এখানে কেউ একশো টাকা দিবে, কেউ পাঁচ হাজার টাকা দিবে, কেউ দশ হাজার, কেউ এক লাখ পাঁচ লাখ টাকা দিবে, সামর্থ্য অনুযায়ী। ঠিকই এক হাজার টাকা কালেকশন করে ফেলবে ওই দিন কয়েক ঘন্টায়। তো বিএনপি যেই চাঁদাবাজি করে অন্যায়ভাবে, সেটাতেও জামায়াতের সমকক্ষ হওয়া সম্ভব না। তো বিএনপি মানুষের বিরক্তি অর্জন করবে। মূলত বিরক্তি থেকে বিএনপির উপরে বিরক্তির কারণ হলো এই চারটি বিষয়: পরিশ্রম না করা, চাঁদা, দুর্নীতি, ধোঁকা। এরপরে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা প্রশাসনিক দুর্নীতির সাথে বিএনপি পন্থী লোকরা যে যুক্ত, আরও আশ্চর্য হবেন আপনি, বিএনপি পন্থী কিছু সচিব, আমলা বা কর্মকর্তা বা টিএনও ইউএনও যাই বলেন না কেন, বা এসপি বলেন, দু একটা যদি সৎ থাকে, ধরেন চাঁদা খায় না, একটু নামাজ টামাজ পড়ে, তারে আর বিএনপি বিশ্বাস করে না, কয় এ তো জামাত। এখন আপনি বিএনপির বিশ্বস্ত হইলেও মাঝে মাঝে চুরি করে আপনিও খাইতে হবে কিছু, তাদেরকেও খাওয়াতে হবে, তাহলে বিএনপি আপনাকে বিশ্বাস করবে। কিন্তু আপনি ঘুষ খান না, একটু নামাজ টামাজ পড়েন, আপনাকে আর বিএনপি বিশ্বাস করবে না, বলবে যে আপনি জামায়াত। সুতরাং কোনো মানে দুর্নীতি হওয়া ছাড়া আপনি বিএনপিতে অন্তর্ভুক্ত হতে পারবেন না। এভাবেই তারা সমাজে নিজের ইমেজ তৈরি। এটা একটা বিরক্তি। দেখেন, প্রতিটা দুর্নীতি কিন্তু জনগণকে এফেক্ট করে। তার কাছ থেকে ঘুষ নিতে হবে, পার্সেন্টেজ নিতে হবে, এরপর এটার ভাগ দিতে হবে তাদেরকে, শেষ আপনার বিদ্যুৎ বিল বাড়াতে হবে, প্রশাসনিক খরচ বাড়ানোর জন্য গ্যাস বিল বাড়াতে হবে। তখন এফেক্ট কার উপরে যায়? জনগণের উপরে যায়। ঠিক আছে, আপনি আপনি যত ধনী হন না কেন ভাই, আপনার উপরে তো এফেক্ট পড়বে। আপনি আমেরিকার নির্বাচনের কথা একবার ভাবুন, ঠিক আছে, আমেরিকার নির্বাচনের কথা একবার ভাবেন। জোহরান মামদানি কি বলছে? তিনটি কথা বলছে। শিশুদের জন্য নিরাপত্তা স্কুলে ফ্রি, বাসকে ফ্রি করে দেওয়া, স্বাস্থ্যকে ফ্রি করে দেওয়া। হ্যাঁ, স্বাস্থ্য আপনার মানে চিকিৎসা ফ্রি থাকবে, বাস ফ্রি থাকবে। এত ধনী দেশে তাকে এই ঘোষণাই দিতে হয়েছে। ধনী, পৃথিবীর সবচাইতে ধনী দেশের সবচাইতে ধনী শহর, পৃথিবীর সবচাইতে ধনী মানুষ বসবাস করে নিউ ইয়র্কে।
হ্যাঁ, নিউ ইয়র্কের টাকা এতই বেশি, আপনি পৃথিবীর হিসাবে যদি একটা শহর, ওই শহরকে যদি সারা পৃথিবীর দেশগুলোর সাথে তুলনা করেন, সে এই পৃথিবীর অষ্টম ধনী। বুঝতে পারছেন কি মারাত্মক? Two point seven trillion dollar তার অর্থনীতি। বাংলাদেশ আরো বিশ তিরিশ বছর লাগবে, শেখ হাসিনা যদি থাকতো, হ্যাঁ, তাহলে মনে করে ফেলতো হয়তো। আরো তিরিশ বছর লাগবে ট্রিলিয়ন ডলারে যেতে, বুঝতে পারছেন? তুরস্কের মতো দেশ এখনো ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে যাইতে পারে নাই, মালয়েশিয়া যাইতে পারে নাই, কিন্তু নিউ ইয়র্ক সিটির অর্থনীতি ট্রিলিয়ন ডলারের। এই কারণে মামদানির মতো লোকদের বিএনপির ভয়, জামায়াতকে বিএনপির ভয়। কারণ জামায়াতের মামদানি কানেকশন তো দেখছেন, আমি বলতেছি না মামদানি, মামদানির আমদানিতে আতঙ্কিত বিএনপি, বুঝছেন? মামদানির আতঙ্কিতে কেন, মামদানির আমদানিতে কেন আতঙ্কিত বিএনপি, সেটা আপনারা বুঝতে পারবেন। তো এই যে এরপরে ধোকা, বিএনপির রাজনীতিতে একটা ধোকার উপরে দেখেন, তারা এখন যে নমিনেশনটা দিল সারা বাংলাদেশে, আপনি এক নজর বিলান তো আপনার এলাকায় চোখ বুলান, সবচাইতে ত্যাগী লোকটা কি নমিনেশন পেয়েছে? আমার এই প্রশ্নের ব্যতিক্রম দুই একটা নাই তা কিন্তু না, দু একজন ত্যাগী লোক পেয়েছে নমিনেশন, কিন্তু বেশিরভাগ আসনে দেখবেন আওয়ামী লীগের প্রভাবাধীন টাকাওয়ালা লোকরা নমিনেশন পেয়েছে, যারা আন্দোলন সংগ্রামে ছিল না। আপনি দেখবেন এটা একটা ধোকা। তারা আওয়ামী লীগের কাছ থেকে, ধরেন এস আলম বলছে চট্ট নোয়াখালীতে ফখরুলকে নমিনেশন দাও, ফখরুল নামের একটা লোক আছে নোয়াখালীতে আওয়ামী লীগের, এস আলমের কর্মচারী, ফখরুলকে নমিনেশন দাও, আমরা তোমাদেরকে নোয়াখালীতে যত খরচ হয় নির্বাচনের সব খরচ দিব এবং আরও দুইশো কোটি টাকা দিব। বাস, এস আলমের একটা লোককে নমিনেশন দিয়ে দিছে, সে নির্বাচিত হবে। সে কি বিএনপির নেতাদের জন্য কাজ করবে? বিএনপির কর্মীদের জন্য কাজ করবে? সে কাজ করবে কিভাবে আওয়ামী লীগকে আনা যায়, কিভাবে এস আলমের ব্যবসাগুলোকে রান করানো যায়, তার দুর্নীতিগুলোকে বৈধতা দেওয়া যায়, তাই না? তো মামদানি ইফেক্ট বাংলাদেশের রাজনীতিতে আতঙ্কিত বিএনপি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।